আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আমার একটি প্রেমের গল্প লিখেছি। আমি একটি মেয়েকে ভালোবাসি এবং তাকে কাছে পেতে চাই, কিন্তু আমি সে মেয়েটির সাথে মুখ দিয়ে কখনোই বলতে পারিনি। তবে আমার এই দুটি চোখের ভাষায় আমি তাকে বলেছি। আমার মনে হয় ওই মেয়ে বুঝতে পারে যে আমি তাকে কাছে পেতে চাই এবং আমি তাকে ভালোবাসি। ওই মেয়েটির সাথে আমার মাঝে মাঝে দেখা হয় এবং আমি ওদের বাড়িতেও যাই, ওই মেয়েটিও আমাদের বাড়িতে আসে। আমার মনে হয় ওই মেয়েটি আমাকে ভালোবাসে, কিন্তু সে মুখে বলে না, স্বীকার করে না। আমি যেমনটি তাকে কাছে পেতে চাই অথচ মুখ দিয়ে স্বীকার করি না, তবে আমার এই দুটি চোখের ভাষায় আমি কিন্তু তাকে বলে দিয়েছি। সে অবশ্যই বুঝতে পারে যে আমি তাকে চাই এবং আমি তাকে ভালোবাসি। ওই মেয়েটি দেখতে খুবই সুন্দর। আমি ওর ওই ঠোঁটের দিকে তাকিয়ে থাকি এবং আমি ওর চোখের দিকে তাকিয়ে থাকি, যেটি প্রেম এবং ভালোবাসার সংকেত। আমি বারবার তাকে সংকেত দিই যেন বুঝতে পারে যে ও আমাকে ভালোবাসে এবং ও আমাকে কাছে পেতে চায়। ওই মেয়েটি দেখতে খুবই সুন্দর। ওর নরম মসৃণ কালো চুল, মায়াবী পল্লবের মতো চিকন মধুমাখা ঠোঁট, আর ওর মুখের বরণ যেন শরতের শুভ্র উজ্জ্বল চাঁদের মতো, যেন ফুটন্ত পদ্মফুল। ওই মেয়েটিকে আমি যতবার দেখি ততবার আমার এই আত্মায় আমি অনেক শান্তি, আনন্দ এবং তৃপ্তি অনুভব করি। ওই মেয়েটিকে আমার সারাক্ষণ দেখতে ইচ্ছে করে, কিন্তু ওই মেয়েটি মাঝে মাঝে আমার কাছে আসে, আবার আসে না। কেন আসে না আমি জানি না। আমার মনে হয় ও মনে মনে বুঝতে পারে এবং ও কখনো আসে আবার দূরে যায়। তবে আমি কোনো একদিন ওকে বলবো আমার মনের কথা, অবশ্যই বলবো। কেন ভালোবাসার মানুষকে বলতেই হবে, না বললে সে বুঝবে কি করে? চোখের ইশারায় যদি না বোঝে একদিন বলতেই হবে। সেদিন আমি বলবো যে আমি তোমাকে কাছে পেতে চাই, আমি তোমাকে জীবন সঙ্গী হিসেবে পেতে চাই, তুমি কি আমাকে চাও? যদি চাও তাহলে ওই হাত দুটি বাড়াও এবং চলো দুজন পাখা মেলে ওই পুষ্প উদ্যানে মুক্ত আকাশে বাতাসে পাখা মেলে উড়ে বেড়াই। আজকের মতো এখানেই কথা শেষ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে এবং কথা হবে। আল্লাহ হাফেজ।